নমস্কার সকলকে আপনাদের Eco Vision YouTube চ্যানেলে, যেখানে কিনা আমি কম্প্রিহেন্সিভ STGT ইকোনমিক্সের পুরা সিলেবাসটাকে কভার করব। তো আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা কনসেপ্ট নিয়ে আসলাম এবং এই কনসেপ্টটা খুবই গুরুত্বপূর্ণ হবে। এখানে কনসেপ্টটা হলো ইউনিট ওয়ানেরই, ইউনিট ওয়ানের আপনাদের যে Unit 1 আছে, ইউনিট ওয়ানের পার্ট থ্রি, পার্ট থ্রির নাম হলো যে পার্ট থ্রিটা আছে, এই পার্ট থ্রির যে মানব মূলধন সম্পদ হিসাবে যে মানুষ যে পার্ট মানব, ওইটার যে মানব সম্পদ যে টপিকটা, ওই টপিকটা আজকে কভার করব। সম্পদ হিসাবে মানুষের মানব যে মানব সম্পদ টপিকটা কভার করব এবং প্রথম থেকে কিন্তু পুরাটা ইকোনমিক্সের যে সিলেবাসটা আছে এটা প্রথম থেকে আমি কম্প্রিহেন্সিভলি করাচ্ছি। তো যদি আজকে নতুন কেউ ভিজিট করে থাকো এই চ্যানেলে, তাহলে আপনারা অবশ্যই প্লে লিস্টে যেতে পারেন এবং প্লে লিস্টে গিয়ে দেখবেন যে প্রত্যেকটা ভিডিও এরকমভাবে নাম্বার করে দেওয়া আছে, হ্যাশট্যাগ দিয়ে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার করে দেওয়া আছে এবং সিরিয়াল নাম্বার ওয়াইজ যদি আপনারা ভিডিওগুলি দেখেন তাহলে কনসেপ্টটা কিন্তু আরও ক্লিয়ার হবে, কোনো প্রবলেম থাকবে না একদম সিরিয়াল ওয়াইজ নোটিস করলে। তো বেশি সময় দেরি না করে স্টার্ট করছি কনসেপ্টটা, আজকের যে মানব সম্পদের কনসেপ্টটা। তো মানব সম্পদ বলতে সাধারণত কি বোঝায়, লাস্ট ক্লাসেও একটু আমরা ডিসকাস করেছিলাম, লাস্ট যে টপিকটা ছিল ওই এই পার্টের। তো মানব সম্পদ যে ধারণাটা, এটা হলো একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। মানব সম্পদটা হলো একটা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, কারণ মানব সম্পদই যত অন্যান্য সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ, ভৌত সম্পদ, এগুলি কিন্তু সবকিছুকে কিন্তু রেগুলেট করে মানব সম্পদ। এই জন্য মানব সম্পদ সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। এটি এমন ধরনের সম্পদ যা কেবলমাত্র একটি দেশের মানুষের সংখ্যা নয়, বরং সেই দেশের মানুষের জ্ঞান, দক্ষতা, সৃজনশীলতা, স্বাস্থ্য, মূলধন, মূল্যবোধ, মনোভাব এর সমন্বয়ে কিন্তু গঠিত। তার মানে মানব সম্পদ হতে গেলে কিন্তু এই ফিচার্সগুলি থাকতে হবে। কোনো একটা মানুষের মধ্যে যদি এই ফিচার্সগুলি থাকে তখনই কিন্তু আমরা ওই মানুষটাকে মানব সম্পদ হিসাবে কনসিডার করতে পারি। কারণ মানব আর মানব সম্পদ কিন্তু সেম না। আমরা সবাই মানুষ, কিন্তু মানব সম্পদ হতে গেলে এই বৈশিষ্ট্যগুলি কিন্তু একটা মানুষের মধ্যে অবশ্যই থাকতে হবে। যদি এই বৈশিষ্ট্যগুলি থাকে তখনই আমরা ওই মানুষটাকে মানব সম্পদ হিসাবে কনসিডার করতে পারবো। একটি জাতির টেকসই উন্নয়নের পেছনে প্রধান চালিকা শক্তি হলো মানব মূলধন। মানে কোনো একটা জাতি বা মানব মানব জাতির উন্নয়নের জন্য কিন্তু এই যে মানব সম্পদ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ যন্ত্র, প্রযুক্তি, প্রাকৃতিক সম্পদ যত উন্নতই হোক না কেন, দক্ষ এবং সৃজনশীল মানুষের অভাবে তা কিন্তু সঠিকভাবে ব্যবহার করা সম্ভব হবে না, সঠিকভাবে ব্যবহার করা সম্ভব হবে না। যার কারণে মানব সম্পদের উপর ফোকাস করা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এখন দেখে নেই এটার সংজ্ঞাটা কি হবে। মানব সম্পদ বলতে বোঝায় একটি দেশের এমন জনগোষ্ঠী যারা কাজ করার জন্য যোগ্য, সুস্থ থাকে, শিক্ষিত এবং দেশ ও সমাজের উন্নয়নের জন্য উৎপাদনশীলভাবে অবদান রাখে। মানে উৎপাদন কার্যকলাপে যে কোনো উৎপাদন, দ্রব্যের উৎপাদন আছে, সেবার উৎপাদন আছে, ওই উৎপাদন কার্যকলাপে যারা নিজের অবদান রাখে তাদেরকে কিন্তু আমরা বলি কি, তাদেরকে বলি মানব সম্পদ। তার মানে শুধু একটা মানুষ যদি ঘরে বসে থাকে সারাদিন মোবাইল ফোন ইউজ করে, কোনো উৎপাদন কার্যকলাপ না করে, সমাজের মধ্যে অর্থনৈতিক কার্যকলাপের মধ্যে অবদান না রাখে, তাহলে কিন্তু তাকে আমরা শুধু আমরা তাকে মানব বলতে পারবো, কিন্তু মানব সম্পদ কিন্তু তাকে বলতে পারবো না। নেক্সট আমরা দেখে নিই, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক, এটা ধ্যান রাখতে হবে, এটা থেকে কোশ্চেন আসার খুব chance. Components of human resource বা মানব সম্পদের উপাদান, মানে মানব সম্পদটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। ফার্স্ট যেটা, এটা হলো শিক্ষা। সুশিক্ষিত মানুষ সমাজে দক্ষতা এবং জ্ঞানের আলো ছড়ায় কিন্তু। তার মানে কি, মানুষ যদি দক্ষতা এবং জ্ঞান সম্পন্ন হয় তাহলে কিন্তু মানব সম্পদের পরিমাণও বাড়তে থাকবে। শিক্ষা মানব সম্পদ উন্নয়নের মূল ভিত্তি, মূল ভিত্তি। তার মানে কি, আমরা যত ডাক্তার, ইঞ্জিনিয়ার দেখি, তারা কিন্তু সবাই এক একজন কি মানব সম্পদ, এবং তাদের পিছনে কিন্তু শিক্ষাটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমাদের অর্থব্যবস্থার মধ্যে যত দক্ষতা সম্পন্ন মানুষ, জ্ঞান সম্পন্ন মানুষ আছে, যেমন ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, টিচার, কলেজ প্রফেসর, তারপরে সায়েন্টিস্ট হতে পারে, হ্যাঁ, যে কোনো হোক না কেন তাদের পিছনে কিন্তু একটা জিনিস কমন, এটা হলো শিক্ষা। শিক্ষা কিন্তু কমন। তার মানে শিক্ষাটার উপর যদি আমরা বেশি পরিমাণে ফোকাস করি তাহলে কিন্তু আমরা মানব মূলধনের পরিমাণটাকে বাড়াতে পারবো এবং সেই মানব মূলধনই অর্থনৈতিক উন্নয়ন ক্ষেত্রে সহায়তা করবে। সুশিক্ষিত মানুষ সমাজে দক্ষতা, জ্ঞানের আলো ছড়ায়, এটা তো বললামই, এগুলি শিক্ষা এই জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট হলো দক্ষতা ও প্রশিক্ষণ, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানব মূলধনের মধ্যে, মানব সম্পদের মধ্যে। যেমন বিভিন্ন পেশাগত প্রশিক্ষণ দেওয়া একজন ব্যক্তিকে নির্দিষ্ট কাজের জন্য দক্ষ করে তোলে কিন্তু পেশাগতভাবে প্রশিক্ষণ দেওয়া। যেমন এখন আমি যদি বলি রাজমিস্ত্রি কাজ, এটাও কিন্তু একটা দক্ষতা সম্পন্ন কাজ, এবং রাজমিস্ত্রি শিক্ষা না থাকলেও কিন্তু ও একটা মানব সম্পদ। কারণ শিক্ষা দরকার আছে, কিন্তু শিক্ষাই যে একমাত্র ভিত্তি এটা কিন্তু না, এই জিনিসটা ধ্যান রাখতে হবে। মানুষের মধ্যে যে কোনো ধরনের মানে স্কিল যদি থাকে, এক্সট্রাঅর্ডিনারি কোনো স্কিল থাকে যেটা দিয়ে কিনা সে অর্থনৈতিক কার্যকলাপের মধ্যে জড়িত আছে, ওই স্কিলটাকে কিন্তু বলা হয়, ওই স্কিলটাকে বলা হয় মানব সম্পদ বলা হয়। তাহলে ওই রাজমিস্ত্রি কিন্তু মানে ও যে কাজটা পারে এই কাজটা কিন্তু সবাই পারে না, ও কিন্তু ওটার মধ্যে স্পেশালাইজড। তো ওকেও কিন্তু আমরা কি বলতে পারবো, মানব সম্পদ বলতে পারবো। তো এখন আমরা কিভাবে বানাতে পারি একজন রাজমিস্ত্রি? যদি অন্য মানুষদেরকে আরো ট্রেনিং দিই বা ট্রেনিংয়ের মাধ্যমে যদি তাদেরকে শেখানি হয় যে কিভাবে কাজটা করে, তো সে মানে এইভাবে আমরা একজন মানব সম্পদ তৈরি করতে পারি প্রশিক্ষণের মাধ্যমে এবং দক্ষতা প্রশিক্ষণ শেখানোর মাধ্যমে। তো এটাও একটা গুরুত্বপূর্ণ আমরা বলতে পারি যে মানব সম্পদের উৎস বলতে পারি, বা এটার উপর বিনিয়োগ করলেও কিন্তু মানব সম্পদ বাড়বে। নেক্সট হলো স্বাস্থ্য। হ্যাঁ, এটা তো খুবই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ একজন মানুষের স্বাস্থ্য যদি ঠিক না থাকে সে কিন্তু মানব মূলধন হিসেবে কোনো সময় বা মানব সম্পদ হিসেবে কোনো সময় তৈরি হতে পারবে না। সুস্থ মানুষই পূর্ণ উৎপাদনশীলতা হতে পারে। স্বাস্থ্যবিধি, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন মানব সম্পদ বৃদ্ধিতে সহায়তা করে। একটা মানুষ যদি সারা বছর অসুস্থই থাকে, বেডের মধ্যে পড়ে থাকে, জ্বর সর্দি কাশি, ও কি অবদান রাখবে আর কি ও শিখবে? না তো তার শিক্ষা হবে, না তো সে প্রশিক্ষণ পাবে, না তো কোনো কিছু করতে পারবে। এই জন্য স্বাস্থ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য স্বাস্থ্যের উপর আমাদেরকে ব্যয় করতে হবে। এখন স্বাস্থ্যের উপর ব্যয় বলতে কি বোঝায়? বেশি করে হসপিটাল বানানো, মেডিকেল কলেজ বানানো, নার্স রিক্রুটমেন্ট করা, তারপরে টেস্টিং ল্যাব তৈরি করা, তারপরে যত ইকুইপমেন্ট আছে এগুলি পারচেস করা, ওইগুলি যদি করি তাহলে তো স্বাস্থ্যের উন্নতি হবে। তখনই আমরা মানব সম্পদটাকেও উন্নতি করতে পারবো। নেক্সট হলো নৈতিকতা এবং মূল্যবোধ। এটাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানব সম্পদ তৈরিতে। আদর্শবান নৈতিক শিক্ষায় শিক্ষিত মানুষ সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। তার মানে কেউ যদি নৈতিক শিক্ষা তার মধ্যে থাকে, নৈতিক শিক্ষা তাকে দেওয়ানো হয়, সে কিন্তু সমাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থিতিশীলতা ভূমিকা পালন করবে। এই জন্য কিন্তু মূল্যবোধ বা নৈতিকতা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট হলো সৃজনশীলতা বা উদ্ভাবন। নতুন নতুন চিন্তা, প্রযুক্তি বিকাশে মানব সম্পদের অবদান গুরুত্বপূর্ণ। এই জন্য নতুন নতুন চিন্তা বা প্রযুক্তিগত দিক দিয়ে যারা এগিয়ে আছে তাদেরকে কিন্তু উদ্ভাবনের জন্য তাদেরকে হেল্প করা খুবই জরুরি। তখন কিন্তু আমাদের মানব সম্পদ উন্নয়ন হবে। নেক্সট আমরা দেখে নিই, এটাও ইম্পর্টেন্ট আছে। নেক্সট টপিক, মানব সম্পদের গুরুত্ব বা ইম্পর্টেন্স অফ হিউম্যান রিসোর্স।
হিউম্যান রিসোর্স কি কি কাজ করে? যেমন অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে, খুবই গুরুত্বপূর্ণ। দক্ষ এবং উৎপাদনশীল সম্পদ দেশের জিডিপি বাড়ায়, জিডিপি মানে আমাদের দেশের মোটাই মোটাই বাড়াতে সাহায্য করে। শিল্প বা কৃষিতে অগ্রগতিতে সহায়তা করে। তো এই জন্য মানব যে সম্পদটা ইচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো সামাজিক উন্নয়ন, সামাজিক উন্নয়নে সহায়তা করে মানব সম্পদ। সুশিক্ষিত সুস্থ জনশক্তি সমাজে শান্তি, সচেতনতা ও সহনশীলতা কিন্তু প্রতিষ্ঠা করে। তো একটা মানে সামাজিক উন্নয়নের জন্য কিন্তু একটা মানব সম্পদ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট হলো প্রযুক্তি উদ্ভাবনে গতি আনে। স্বাভাবিকভাবে একজন শিক্ষিত মানুষ যে কিনা সায়েন্টিস্ট, তারা কিন্তু নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করতে সহায়তা করে। তাহলে মানব মূলধনের ভূমিকা আছে প্রযুক্তি এবং উদ্ভাবনের গতিটাকে বাড়াতে প্রযুক্তিগত দিক দিয়ে। এই যেমন আমাদের মডার্ন এখন সোসাইটির মধ্যে কত নতুন নতুন জিনিস, কত নতুন নতুন আবির্ভাব হচ্ছে, তো এই জিনিসটাকে কিন্তু আরও বাড়াতে মানব সম্পদটা খুবই সহায়তা করে। নেক্সট হলো বেকারত্ব দূর করতে, বেকারত্ব দূর করতেও ভালো ভূমিকা পালন করে। কীভাবে? একজন সুস্থ এবং শিক্ষিত মানুষের জব পাওয়ানোর প্রবাবিলিটি কিন্তু অনেক বেশি থাকে। তো আমরা যত পরিমাণে মানব সম্পদ তৈরি করব, বেকারত্বের পরিমাণও কিন্তু তত পরিমাণে কন্টিনিউয়াসলি কমতে থাকবে। তো প্রশিক্ষিত মানব সম্পদ নতুন কর্মসংস্থান সৃষ্টি করে ও আত্মকর্মসংস্থানে কিন্তু আগ্রহী হয়। নেক্সট আমরা দেখে নিই মানব সম্পদ ও জনসংখ্যা। এটা হলো যে সব জনসংখ্যা মানব সম্পদ নয় কিন্তু, যেটা আমি প্রথমে বলেছি, মানব সম্পদ হতে গেলে কিন্তু কিছু কোয়ালিটি থাকতে হবে। শুধু সেই জনগোষ্ঠীকে আমরা মানব সম্পদ বলি যারা কিনা উৎপাদন কাজে যুক্ত থাকে, মানে তারা যদি শিক্ষিত হয়, দক্ষ হয়, সুস্থ হয়, তখনই কিন্তু আমরা তাদেরকে মানব সম্পদ বলতে পারি, আদারওয়াইজ তারা শুধু মানব হবে। যেমন একটা উদাহরণ দিল, 1 কোটি জনসংখ্যা আছে, কিন্তু যদি 50%, 50% মানুষই অশিক্ষিত, অসুস্থ বা বেকার হয়, তাহলে কিন্তু তারা মানব সম্পদ হিসাবে গণ্য করা হবে না, কার্যকর নয় কিন্তু তারা। নেক্সট আমরা দেখে নেই মানব সম্পদ উন্নয়নের উপায়, মানে কি কিভাবে আমরা মানব সম্পদটাকে আরো বাড়াতে পারি। যদি সার্বজনীন ও মানসম্মত শিক্ষা চালু করি তাহলে হবে, যদি দক্ষতা উন্নয়ন বা প্রশিক্ষণের সুযোগ করে দিই তাহলে হবে, মানে শিক্ষাটাকে বাড়ানো, মোদ্দা কথা হলো শিক্ষাটাকে বাড়ানো। এখানে কি করা, এখানে প্রশিক্ষণটাকে বাড়ানো, ট্রেনিং দেওয়া, ট্রেনিং দেওয়া। যদি আমরা যত বেশি ট্রেনিং দেবো তত বেশি মানব যে সম্পদটা এটা বাড়বে। নেক্সট হলো স্বাস্থ্য, স্বাস্থ্যটাকে বাড়ানো, স্বাস্থ্য পরিকাঠামোটাকে খুবই ভালোভাবে বাড়ানো, তখন কিন্তু মানব সম্পদ বাড়বে। স্বাস্থ্য, তাহলে কি কি পেলাম? শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্য। নেক্সট হলো উদ্যোক্তা তৈরিতে সহায়তা করা, উদ্যোক্তা মোটিভেট করা, প্রডিউসার যারা আছে তাদেরকে মোটিভেট করা। কিভাবে মোটিভেট করা? তাদেরকে সরকার সাবসিডি দিতে পারে, ট্যাক্সের মধ্যে ছাড় দিতে পারে, এভাবে মোটিভেট করা। তারপরে নারীর ক্ষমতায়ন ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। তো নারীদের অংশগ্রহণ, সমাজের মধ্যে নারীদের অংশগ্রহণ যদি বাড়ে তখনও কিন্তু মানব সম্পদ বাড়বে। আর একটা হলো গবেষণার মধ্যে বিনিয়োগ করা, রিসার্চের মধ্যে বিনিয়োগ করা, তারপরে উদ্ভাবনে বিনিয়োগ করা, নতুন প্রযুক্তি যে আসছে, হ্যাঁ, নতুন নতুন সৃষ্টি হচ্ছে, এটার মধ্যে বিনিয়োগ করা। সরকার যদি বাড়ায় বিনিয়োগটা, তখনও কিন্তু মানব সম্পদ তৈরি হবে। নেক্সট, এটা হলো মানব সম্পদ সম্পর্কে পুরো একটা ডেসক্রিপশন গেল। এখন এই টপিকটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানব সম্পদ সম্পর্কে অর্থনীতিবিদরা কি কি বলেছে, এটা কিন্তু আসার চান্স কিন্তু খুব বেশি। একটা সেন্টেন্স তুলে দেবে, দিয়ে বলবে যে এটা কে বলেছে, তো বা এটার নাম দিয়ে অনেকটা সেন্টেন্স দিয়ে দেবে, বললে ওই সেন্টেন্সটার মানে কোন সেন্টেন্সটা দিয়েছে উনি, গ্যারি বেকার, যদি আসে এক্সাম এরকমভাবে আসতে পারে। তো গ্যারি বেকার কি বলেছে, একজন অর্থনীতিবিদ, মানব সম্পদ সম্পর্কে কি বলেছে? তিনি হিউম্যান ক্যাপিটাল থিওরি এর প্রবর্তক। তাহলে পেয়ে গেলাম একটা আমরা এমসিকিউ, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, হিউম্যান ক্যাপিটাল থিওরি কে দিয়েছে, খুবই ইম্পর্টেন্ট, গ্যারি বেকার, ধ্যান রাখতে হবে এই জিনিসটা। একদম জিস্ট ওয়ার্ডগুলি ধ্যান রাখতে হবে, পুরোটা পড়ার দরকার নেই, পুরোটা পরে মনে রাখাও পসিবল না, একদম জিস্ট ওয়ার্ডগুলির উপর আমাদের ফোকাস দিতে হবে। তাহলে এখান থেকে কি পেলাম, গ্যারি বেকার ও কিসের প্রবর্তক? ও হিউম্যান ক্যাপিটাল থিওরির প্রবর্তক। তার মধ্যে শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্য বিনিয়োগের মাধ্যমে মানুষের উৎপাদনশীলতা কিন্তু বাড়ানো যায়। তাহলে তার মধ্যে সেম আমরা যেটা আগেও পেলাম, শিক্ষার মধ্যে বিনিয়োগ করা, প্রশিক্ষণের মধ্যে বিনিয়োগ করা, স্বাস্থ্যের মধ্যে বিনিয়োগ করা, এগুলির মধ্যে কিন্তু বিনিয়োগ করলে অটোমেটিকলি কি হবে, অটোমেটিকলি কিন্তু আমাদের যে মানব সম্পদের পরিমাণ এটা কিন্তু বাড়বে। ওনার মতে মানুষে বিনিয়োগ ঠিক তেমনই গুরুত্বপূর্ণ যেমন যন্ত্রপাতিতে বিনিয়োগ। এই স্টেটমেন্টটা হলো গ্যারি বেকারের, জিনিসটা ধ্যান রাখতে হবে। মানুষে বিনিয়োগ মানে কি? শিক্ষায় বিনিয়োগ, স্বাস্থ্যে বিনিয়োগ, প্রশিক্ষণে বিনিয়োগ, তারপর প্রযুক্তিতে বিনিয়োগ, এগুলির মধ্যে যে বিনিয়োগ করা, এই বিনিয়োগটাকে কিন্তু আমরা খুবই গুরুত্বপূর্ণভাবে নিতে পারি। মানুষের বিনিয়োগ ঠিক তেমনই কিন্তু গুরুত্বপূর্ণ যেমন যন্ত্রপাতিতে আমরা বিনিয়োগ করি। নেক্সট দেখে নিই অ্যাডাম স্মিথ কি বলেছে। ওনার বুক ফেমাস বুক, এটা আমরা অলরেডি জানি, এটা সম্পর্কে বলার বিষয় নেই, অনেকবার এটা ডিসকাস করেছি আমি। উনার মতামত কি? উনার মতামত মানুষকে একটি উন্নত যন্ত্রের মতো বিবেচনা করা উচিত। কিন্তু উন্নত যন্ত্র মানে মানুষ হলো এমন একটা যন্ত্র যেটা কিনা সব যন্ত্রের উপরে, উন্নত যন্ত্র, যার মাধ্যমে কিন্তু উৎপাদনটাকে কি করা যাবে, উৎপাদনটাকে বাড়ানো যাবে। নেক্সট আমরা দেখে নিই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কিনা বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী হিসেবেও কাজ করছেন, উনার মধ্যে উনিও কিন্তু মানব সম্পদ সম্পর্কে ধারণা দিয়েছে। উনি বলেছে দারিদ্র্য দূর করতে হলে শুধু অর্থ নয়, মানুষকে ক্ষমতায়ন করতে হবে, যেমন শিক্ষা বা দক্ষতা বা আত্মবিশ্বাস করে তুলতে হবে। নেক্সট হলো আমাদের দেশের ইন্ডিয়ার অর্থনীতিবিদ অমর্ত্য সেন। উনার মতে তিনি মানব সম্পদের উন্নয়নকে মানুষের সক্ষমতা হিসাবে বিবেচনা করেছে। তাহলে ধ্যান রাখতে হবে সক্ষমতা, মানব সম্পদের মধ্যে সক্ষমতা দিয়ে যদি কোনো এমসিকিউ আসে, ক্যাপাবিলিটি, এটা ধ্যান রাখতে হবে এটা কার, এটা হলো অমর্ত্য সেনের। উনি বলেছেন উন্নয়ন শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, মানুষের জীবনের মানকে উন্নয়ন করাও কিন্তু আমরা বলতে পারি মানব মানে দেশের উন্নয়ন হিসাবে আমরা কনসিডার করতে পারি। শুধু যে অর্থনৈতিক উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে এই জিনিসটা এরকম না, মানুষের জীবনযাপন যদি উন্নত হয় তাহলে কিন্তু দেশের উন্নতি হবে ওনার মধ্যে। এখন যে টপিকগুলি কভার করেছি এটা থেকে আশা করি আপনারা জিনিসগুলি ক্লিয়ার হয়েছে। তো এখান থেকে কয়েকটা এমসিকিউ আমরা প্র্যাকটিস করে নিই। আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন কে কত পেয়েছেন। আমি কিছু সময় দেবো সলভ করার জন্য এবং লাস্টে আপনারা কাউন্ট করে দেখবেন। তো ফার্স্ট যে কোয়েশ্চেন এটা হলো মানব সম্পদ বলতে কি বোঝায়? দেশের সকল প্রাকৃতিক সম্পদকে বোঝায়, দেশের জনসংখ্যার মোট সংখ্যাকে বোঝায়, কাজ করার যোগ্য সুস্থ দক্ষ জনগোষ্ঠী, নাকি কেবলমাত্র কৃষিক্ষেত্রে নিয়োজিত? তো এটার আনসার সঠিক উত্তর হবে, এটা সঠিক উত্তর হবে এটা গ নম্বরটা, এই যে লেখা আছে গ নম্বরটা। নেক্সট দেখে নিই দুই নম্বর। দুই নম্বরটা হলো নিচের কোনটি মানব সম্পদের উপাদান নয় বলেছে, নয়। তো নয়, শিক্ষা তো আছে, স্বাস্থ্য আছে, তাহলে কোনটা নয়? নৈতিকতা, মূল্যবোধ এটাও আছে, তাহলে নয় কোনটা? ভূসম্পদ, ভূসম্পদ। গ নম্বরটা হবে কারেক্ট আনসার, গ নম্বরটা। নেক্সট আমরা দেখে নিই। নেক্সট হলো নিচের কোন অর্থনৈতিক হিউম্যান ক্যাপিটাল থিওরি, হ্যাঁ এটা কিন্তু পড়িয়েছিলাম, আজকে পড়িয়েছি একটু আগে। হিউম্যান ক্যাপিটাল থিওরি কে দিয়েছে? Adam Smith wrong, Gary Becker হবে নাকি জন মেনার্ড কিনস হবে, কোনটা হবে? এটার আনসার হবে গ্যারি বেকার। নেক্সট দেখে নিচ্ছি আমরা মানব সম্পদ উন্নয়নের প্রধান যে উপায়, এটা কোনটি? প্রধান উপায় বলেছে কিন্তু, কেবলমাত্র বাণিজ্য বৃদ্ধি করা, কৃষি জমি বাড়ানো, মানসম্মত শিক্ষা প্রশিক্ষণ, নাকি শুধু জনসংখ্যা বৃদ্ধি করা? তো এটার উত্তর কোনটা হবে? এটার উত্তর হবে গ নাম্বার। নেক্সট আমরা দেখে নিচ্ছি এই যে গ নাম্বার, একজন শিক্ষিত মানুষ একটি দামি যন্ত্রের মতো, এই উক্তিটি কার? এটাও কিন্তু আজকে পড়িয়েছি, দামি যন্ত্রের মতন বলেছে। তো অপশন আছে আপনাদের সামনে, দেখে নিন। গ্যারি বেকার বলেছে, নাকি ইউনুস বলেছে, নাকি অমর্ত্য সেন বলেছে, নাকি অ্যাডাম স্মিথ বলেছে? তো এটার আনসার কোনটা হবে? এটার আনসার হবে অ্যাডাম স্মিথ, অ্যাডাম স্মিথ হবে। নেক্সট দেখে নিই, মানব সম্পদ কিভাবে অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে? এই যে চারটা আনসার, কিভাবে সহায়তা করে? শুধুমাত্র সরকারি চাকরি নিয়ে, নাকি বেকারত্ব বাড়িয়ে, নাকি উৎপাদনশীলতা বৃদ্ধি করে, নাকি জনসংখ্যা কমিয়ে? তাহলে এটার আনসার হবে উৎপাদনশীলতা বৃদ্ধি করে, গ নম্বরটা।
নেক্সট দেখে নিচ্ছি, অমর্ত্য সেনের মতে উন্নয়ন মানে কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়ান তো। অর্থনৈতিক প্রবৃদ্ধি, নতুন ব্যাংক স্থাপন, নাকি মানুষের জীবন মানের উন্নয়ন, নাকি কর আদায় করা? তো এটার আনসার তো আপনারা অবশ্যই পারবেন। এটার আনসার হলো মানুষের জীবন মানের উন্নয়ন করা। নেক্সট আমরা দেখে নিই, নিম্নলিখিত কোনটি মানব সম্পদ উন্নয়নের উপায়? হ্যাঁ, কি করলে মানব সম্পদ বাড়বে? মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেলে, নাকি প্রযুক্তির ব্যবহার কমানো, নাকি উদ্যোক্তা তৈরিতে সহায়তা, নাকি শারীরিক শ্রম হ্রাস? তো এটার আনসার হবে এটা। নেক্সট দেখে নিচ্ছি 9 নাম্বারটা, দারিদ্র দূর করতে হলে শুধু অর্থ নয়, মানুষকে ক্ষমতায়ন করতে হবে। এই উক্তিটি কার? ক্ষমতায়ন করা, শুধু দারিদ্র দূর করলেই হবে না, ক্ষমতায়নও করতে হবে। তো এটার আনসার হবে গ্যারি বেকার হবে, না মোহাম্মদ ইউনূস, না নোবেল, নাকি অ্যাডাম স্মিথ? এটার আনসার হবে doctor Mohammad Yunus. Next question হলো, নিচের কোনটি মানব সম্পদের সুবিধা নয়? মানে কোনটি মানব সম্পদ তৈরিতে সহায়তা করে না, কিন্তু কোশ্চেনটা বুঝতে হবে। নিচের কোনটি মানব সম্পদের সুবিধা নয়? তাহলে দেখে নিই আমরা কোনটা কোনটা। নিচের কোনটি মানব সম্পদের সুবিধা নয়? নতুন কর্মসংস্থান সৃষ্টি, প্রযুক্তি উদ্ভাবনের সহায়তা, নাকি জিডিপি বৃদ্ধি, নাকি মুদ্রাস্ফীতি বৃদ্ধি? তো নিচের কোনটি মানব সম্পদের সুবিধা নয়? চেষ্টা করুন। নতুন কর্মসংস্থান সৃষ্টি, প্রযুক্তি উদ্ভাবনে সহায়তা, নাকি জিডিপি বৃদ্ধি, নাকি মুদ্রাস্ফীতি বৃদ্ধি? তাহলে চেষ্টা করে এটার আনসারটা আপনারা কমেন্টে জানাবেন, আমি কমেন্টের মধ্যে সঠিক উত্তরটা বলে দেবো। এবং অবশ্যই জানাবেন যে 10টার মধ্যে কয়টা কারেক্ট হয়েছে। তাহলে নেক্সট আবার দেখা হচ্ছে, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো আমি, আরেকটি নতুন কনসেপ্ট নিয়ে আসবো। এবং আমি আবারও বলবো যে কনসেপ্টগুলি বানাতে কিন্তু অনেকটা সময় এবং পরিশ্রম নষ্ট হয়। তো আমি আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসি, এর জন্য আপনারা অবশ্যই আমাকে মোটিভেট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন এবং শেয়ার করবেন। তাহলে আমি মোটিভেটেড হব এবং নতুন নতুন আরও কন্টেন্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসব। তাহলে নেক্সট দেখা হচ্ছে আরেকটি ক্লাসে, আজকের জন্য এখানেই থাক।